এখনও শিক্ষার্থীরা তাদের যেই স্বাধীন মত প্রকাশ সেটি করতে পারছে না। তো ৫ আগস্ট পরবর্তী সময় একটি আবহাওয়া তৈরি হয়েছে যেখানে শিক্ষার্থীরা তাদের যে চিন্তা ভাবনা, মত দ্বিমত সেটি সহসাই তুলে ধরতে পারতো, কিন্তু এর পরবর্তীতে ট্যাগিংয়ের এমন একটি আবহাওয়া তৈরি করা হয়েছে যেখানে শিক্ষার্থীরা আসলে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। তারা তাদের মতামত দিচ্ছে, ব্যক্তিগতভাবে দিচ্ছে, কিন্তু পাবলিকলি তাদের ওপিনিয়ন দিতে তারা সাহস করতে পারছে না। এর পিছনে সব থেকে বড় যে কারণটা লুকিয়ে আছে, দেখা গিয়েছে যে আপনি যখনই কথা বলতে যাবেন সেই কথাটা হয় কোনো দলের পক্ষে যাবে, এটা দ্বারা কোনো দল বেনিফিটেড হবে আর কোনো দল ক্ষতিগ্রস্ত হবে। যেই ইস্যুতেই যান না কেন, প্রত্যেকটা ইস্যুতেই সেম। তো আপনি যখন যেই ইস্যুতে কথা বলেন, দেখা যাবে তার বিপরীত দল যার বিরুদ্ধে আপনি কথা বলেছেন তারা আপনাকে তুলোধনা করছে, কখনো বিভিন্ন ধরনের ট্যাগিং করা হচ্ছে, স্লাট শেমিং করা হচ্ছে। তো এই ধরনের এমন একটি ঘৃণার আবহাওয়া তৈরি করা হচ্ছে যেখানে আসলে শিক্ষার্থীরা তাদের স্বাধীন মতামত, চিন্তাধারা সেটি তারা আসলে প্রকাশ করতে পারছে না এবং অনেকেই খেই হারিয়ে ফেলছে এবং অনেকেই আশাহত হচ্ছে এবং দিন দিন এই হতাশার পরিমাণটা শিক্ষার্থীদের মধ্যে বৃদ্ধি পাচ্ছে। তো শিক্ষার্থীদের একটা অংশ তারপর সাহসিকতার সাথে কথা বলে যাচ্ছে, তবে একটা বৃহৎ অংশই এখন এই ধরনের নোংরামিতে দেখা যাচ্ছে যে কোনো একটা কথা বললেই সেটা নিয়ে যে নোংরামি হয়, সে ধরনের নোংরামিতে আসলে তারা নোংরামির মধ্যে পড়ার সাহস তারা পাচ্ছে না। সে কারণে তারা অনেকটাই স্বাধীন মত প্রকাশ সেটা আসলে অনেকটাই এখন হুমকির মুখে মুখ থুবড়ে পড়েছে। যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুকে সাধারণত সেকেন্ড পার্লামেন্ট হিসেবে অভিহিত করা হয় প্রায় অর্ধ শতাব্দী বা তার বেশি সময় ধরে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে, এই ডাকসু বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে। ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ থেকে 90-এর গণ অভ্যুত্থান থেকে 24-এর বিপ্লব। 24-এর বিপ্লবে যদি ডাকসুর ভূমিকা রাখার সুযোগ ছিল না, কিন্তু বিগত আন্দোলন সংগ্রামগুলোতে কিন্তু ডাকসুর একটা বৃহৎ ভূমিকা ছিল। তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর প্রতি শিক্ষার্থীদের যে প্রত্যাশা, সে প্রত্যাশা তো পূরণ করার পাশাপাশি একটি ডাকসুর প্রতি একটি গণমানুষ এবং সারা দেশের ছাত্র সমাজের একটা বৃহৎ প্রত্যাশা সবসময় থাকে যে ডাকসু যাতে তাদের সমস্যাগুলো নিয়েও কথা বলে এবং পুরো দেশবাসীকেই যাতে রাজনৈতিক এবং অন্যান্য জায়গা থেকে তাদেরকে উপকৃত করে। সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সব জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছে। তবে আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয় তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশকে অনেক কিছু উপহার দিয়েছে। প্রত্যেকটা অর্জনই হচ্ছে রাজনৈতিক অর্জন এর উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় নাই, শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল যে শিক্ষার্থীদেরকে, পূর্ব বাংলার মানুষকে শিক্ষিত করে তোলা, মেধাবীদেরকে মেধাগুলোকে ইউটিলাইজ করা। সেই যে একাডেমিক জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পলিটিক্যালি অনেক কিছু দিয়েছে। আমরা আশা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু তাদের প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা এইভাবে রাখবে যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয় পলিটিক্যাল বিশ্ববিদ্যালয় থেকে একটি পূর্ণাঙ্গ একাডেমিক বিশ্ববিদ্যালয়ে পরিণত হতে পারে।